জীবনে অনেক বাবার নাম শুনলাম, যেমন তালা বাবা, বস্তা বাবা, ল্যাংটা বাবা ইত্যাদি অনেক বাবার নাম শুনলাম জীবনে। আজকে আমরা আলোচনা করব কবর বাবার সম্পর্কে, যেই কবর বাবার বাড়ি নাকি জলেশ্বর সমষ্টির গাইবান্ধাতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় বিষয়, সেই জন্য আপনাদেরকে অনুরোধ জানাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বলে আশা রাখলাম। এই কবর বাবার নাম হলো আলহাজ আমজাদ খান নিজামী। তেনার বাড়ি খোলসার বিডিয়া, গোয়ালপাড়া, আসামে। কবর বাবা সম্পর্কে ইসলাম কি বলে, আমার এই ভিডিওটি যদি কোনো ইসলামিক স্কলার দেখে থাকেন তাহলে কবর বাবা সম্পর্কে অবশ্যই কমেন্টে বিস্তারিত জানাবেন। এই কবর বাবা পীর মুরিদি সম্পর্কে কি বলে এখন আমরা শুনবো কবর বাবার কাছ থেকে।
শব্দের অর্থটা হলো বাসর রাত্রি। কার সাথে বাসর হয়? ভক্তের সাথে আর গুরুর সাথে বাসর হয়।
এই কবর বাবা কি বললো আপনারা অবশ্যই শুনলেন কবর বাবার মুখ থেকে। এই কবর বাবা বলেছে উরুস শব্দের অর্থ হলো বাসর রাত। এই কবর বাবা আরো বলেছে উরুসের মধ্যে ভক্ত এবং গুরুর সাথে বাসর হয়, এই কথা স্পষ্টভাবে বলেছে এই কবর বাবা। এই কবর বাবা আরো বলেছে এই পৃথিবীতে আমাদের মাঝে ইসলাম ধর্ম কোনো আলেম এবং কোনো মৌলানা আমাদের মাঝে ইসলাম ধর্ম আনে নাই, আমাদের মাঝে ইসলাম ধর্ম পৌঁছাইছে পীর এবং আল্লাহর অলিরা, এই কথা বলেছে কবর বাবা। এই কথা পুরা রাইগা এবং গরম হয়ে বলেছে কবর বাবা, তার মুখ থেকে এখন আমরা শুনবো।
এই পৃথিবীর মধ্যে ধর্ম একমাত্র আল্লাহর ওলিরা ধর্ম আনছে, কোনো মৌলানা কোনো মূল ধর্ম আমরা পালন করি না।
এই কবর বাবার বক্তব্য শুনে আমরা জানলাম এবং বুঝলাম এই কবর বাবার ইসলাম ধর্মের বিষয়ে কোনো জ্ঞান নাই এবং এই কবর বাবা ইসলাম ধর্মের কোনো ইতিহাস জানে না। এই কবর বাবা আরো বলেছে তিনি নাকি পীর এবং অলির ধর্ম মানে, কোনো আলেম এবং উলামার ধর্ম মানে না এই কবর বাবা। এই কবর বাবাকে আমি বলতে চাই আপনার কোনো ধারণা নাই, আপনার কোনো জ্ঞান নাই পীর এবং অলির বিষয়ে। কবর বাবা আপনি এখন শুনুন, এই পৃথিবীতে আমাদের মধ্যে ইসলাম ধর্ম পৌঁছাইছে মৌলানা এবং আলেমরা। কবর বাবা আপনার মনে প্রশ্ন জাগতে পারে কেমন করে, তাহলে কবর বাবা আপনি আমার কাছ থেকে শুনুন। বড়পীর হযরত আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ থেকে আমাদের জলেশ্বরের বোগদাদি হুজুর পর্যন্ত সবাই ছিল মৌলানা এবং আলেম। একজন হক্কানি পীর হইতে হলে আগে আলেম হইতে হয়, তারপরে পীর হইতে হয়। আগের জামানায় এইভাবে পীর এবং আল্লাহর ওলি হইতো। বর্তমান সময়ে যাদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই এবং ধারণা না এবং ইসলাম ধর্মের বিষয়ে জ্ঞান না থাকা ব্যক্তিরা যারা পীর দাবি করে তারাই হলো ভণ্ড, তারাই হলো প্রতারক। এই কবর বাবা কাবা শরীফকে পাথরের ঘর বলেছে। আমরা সবাই মিলে এখন শুনবো কবর বাবার মুখ থেকে।
মক্কা তো একটা পাথরের ঘর, এটা অলির দরবার, হাকিকতি কাবা। মেয়ে পুরুষ এখানে জিকির করতে কেন পারবে না? কোন হাদিসের মধ্যে নিষেধ আছে?
এই কবর বাবা স্পষ্টভাবে বলেছে পীরের দরবার বলে হাকিকতে কাবা, এখানে মেয়ে এবং পুরুষ সবাই মিলে একসঙ্গে জিকির করতে পারবে, এই ফতুয়া দিয়েছে এই কবর বাবা। মেয়ে এবং পুরুষ একসঙ্গে জিকির করতে পারবে, এটা কোনো হাদিসের নিষেধ নাই, এই কথা স্পষ্টভাবে বলেছে কবর বাবা। আমার আলেম উলামার কাছে প্রশ্ন রইল, এই কবর বাবা কি ইসলামের সঠিক পথে আছে নাকি এই কবর বাবা সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যকলাপ চালায় আছে? এই উত্তর দিবেন আলেম সমাজরা।
মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করুক, ইসলাম বিরোধী কার্যকলাপ থেকে আমাদের সবাইকে বিরত রাখুক, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।